আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর লেজার কাট চেইন দেখাবো আজকের ভিডিওতে। এই যে প্রচুর প্রচুর কালেকশন আসছে, তো ভাইয়া দেখান।
আমাদের পিসি চন্দ্র জুয়েলার্সে কিন্তু এখন লেজার কাটের চেনগুলি খুবই সুন্দর সুন্দর আসছে, আপনারা দেখতে পারেন। আমাদের এই যে লেজারগুলি দেখেন, 21 ক্যারেটের মধ্যে কিন্তু লেজার চেন আইসা পড়েছে এখন। এই যে দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে অনেক হালকার মধ্যে কিন্তু আপনাদের এই লেজার চেনগুলি আসছে।
এই যে এটা হচ্ছে বাটারফ্লাই,
আপনি এটা ওয়েট আছে 4.20,
একদম কম ওয়েট। এটা কিন্তু আবার নিউ স্টাইলের লেজার কাট, নিচের দিকে ঝুল থাকবে, মাত্র 6 আনা,
এটা আছে 6 আনা, আমাদের 6 আনা আজকের, হ্যাঁ মাত্র 6 আনা। কিন্তু এটার প্রাইস হবে আপনি 52,000, 52,000 টাকা।
52,000 আসবে।
এই যে একটা দেখেন স্মাইলের মধ্যে, এই যে দেখেন আপনাকে দেখাই,
তারপরে এটা খুবই সুন্দর স্মাইল ইমুর মধ্যে থাকবে আর কি, খুব সুন্দর।
এই যে দেখেন
এই যে দেখুন,
এটা আছে 3.19, ঠিক আছে, 3.19 ভাগ 11। এটা আছে আপনি 4.5 আনা, 4.5 আনা, অনেক হালকা কিন্তু দেখেন আপনি, খুবই সুন্দর।
এটা হচ্ছে আমাদের 4.5 আনা। 4.5 আনা।
যেহেতু টাকা অনেক বাজেটে যাদের কম তারা কিন্তু এই চেনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এখন যেহেতু গোল্ডের প্রাইসগুলো অনেক বেশি, আমরা মানে গিফট আইটেমের জন্য খুবই ভালো হবে এই কালেকশনটা।
এটার দাম পড়বে আপনি 39,000 টাকা, 39,000 টাকা।
39,000। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি আর একটা কালেকশন।
এই ধরনের আরেকটা দেখাচ্ছি আপনাকে,
নেক্সট হচ্ছে যে একটু ঝুল থাকবে, খুব সুন্দর করে পাতা ডিজাইন আর কি।
এই যে হ্যাঁ এটা 22 ক্যারেটের মধ্যে আছে, এটা আছে, হ্যাঁ এটা আছে 4.33, এটার ওয়েট আছে 6 আনা 1 রত্তি, ঠিক আছে।
এটা হচ্ছে 22 ক্যারেট, 6 আনা 1 রত্তি,
এটার দাম পড়বে আপনি 53,000 টাকা। অনেক সময় কিন্তু দাম ওঠানামা করে, আমাদের স্বর্ণের দাম কিন্তু ওঠানামা করে, কম বেশি হচ্ছে।
53,000 টাকা। এটা
আমরা যে দামটা আপনাদেরকে বলে দিই, অনেক সময় অনেক কাস্টমার কমপ্লেন করে যে আপনি লাইফে তো এত বলছেন, কিন্তু তখন দামটা কম ছিল, আবার বেড়ে গেলে কিন্তু দামটা কিন্তু আমরা সেদিনকের দামই আপনাদেরকে বলবো।
বেশি রাখা হয়। হ্যাঁ, যখন যে রেট থাকবে ওই অনুযায়ী আপনারা নিতে পারবেন।
হ্যাঁ সেই রেটই কিন্তু আমাদের দিতে হবে।
তারপরে দেখাই হচ্ছে আর একটা একদম সিম্পলের মধ্যে চাবি, এই যে তালা চাবি,
এটা আরও কিউট দেখেন, তালা চাবি দেওয়া, হ্যাঁ দেখেন এটা 2.95,
চাবির স্টাইল করা।
হ্যাঁ এটার ওয়েট আছে 4 আনা, 4 আনা।
এটা হচ্ছে 4 আনা,
এটা 22 ক্যারেটের মধ্যে আছে। এটার দাম আসবে আপনি 36,500।
36,500। আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো
এই যে দেখেন একটা আছে, আরেকটা আছে, আরেকটা জিনিস আনকমন দেখেন ছাতা, এটা দেখেন, হ্যাঁ ছাতা ডিজাইন, এগুলি নিউ আসছে।
ছাতার ডিজাইন আছে। এগুলো একদম নিউ আসছে, খুবই সুন্দর।
এটা আছে 3.35, 3.3। এটার ওয়েট আছে 4 আনা 3 রত্তি, 4 আনা 3 রত্তি।
4 আনা 3 রত্তি,
এটার ওজন, এটার প্রাইস আসবে আপনার 41,000 টাকা, 41,000 টাকা।
41,000 টাকা। আচ্ছা,
এখানে 30-এর থেকে আরম্ভ করে 30, 40, 50, 60 এই ধরনের মধ্যে কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাবেন।
30 থেকে 50-55-র মধ্যেই পাবেন। এটা দেখা একটু ভারী। আচ্ছা,
এই যে দেখেন একটা জিনিস আছে সুন্দর, দেখেন অনেক হালকা, এটা 2.72।
এটা স্টার টাইপের ডিজাইন। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটার ওয়েট আছে 3 আনা আছে, 4 আনা আছে, এক রতি কম।
4 আনা থেকে এক রতি কম।
এত হালকা ওয়েটের মধ্যে আমাদেরই প্রথম আমরা নিয়ে আসছি কিন্তু।
আচ্ছা,
এই যে দেখেন আপনি 4 আনা আছে, এক রতি কম।
এই যে 4 আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস আসবে আপনার 33,500, 33,500।
33,500। আচ্ছা, এটা দেখাই, এটা খুব সুন্দর,
হ্যাঁ, এটা আবার ন্যানো চেনের মধ্যে আপনি দেখেন,
ন্যানোর সাথে সুন্দর করে বাটারফ্লাই করা আছে,
হ্যাঁ ন্যানো চেনের মধ্যে সাথে বাটারফ্লাই। এটার ওয়েট আছে, হ্যাঁ এটা চেনও সাথে কাজ হবে, নেকলেসেরও কাজ হবে।
এই যে, এবং অনেকগুলো লেয়ারের মধ্যে।
এটা 6.28। এটার ওয়েট আছে 8 আনা 3 রত্তি, ঠিক আছে, 21 ক্যারেটের মধ্যে এটা।
8 আনা 3,
এটা আসবে আপনার 78,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু আমরা ইনক্লুড বলে দিচ্ছি আপনাদেরকে।
78,000। আচ্ছা, সব কিছু ইনক্লুড করা হয়েছে।
হ্যাঁ,
এরপর আরেকটা দেখাবো। আসলে এত এত চেন আসছে যে হার্ট শেপ, যেহেতু সামনে হচ্ছে 14 ফেব্রুয়ারি আসছে, আপনারা কিন্তু প্রিয়জনকে দিতে পারবেন। আচ্ছা, এটা ডিটেলস বলেন ভাইয়া।
এটা আছে আপনার কত, 3.40। এটা আছে আপনার 4 আনা 4 রত্তি, 4 আনা 4 রত্তি।
4 আনা 4 রতি,
এটার প্রাইস আসবে আপনার, এটা আপনার হবে 41,900।
41,900।
এই একটা আছে দেখেন, বলের মধ্যে পাতা, খুবই সুন্দর, 22 ক্যারেটের মধ্যে।
আচ্ছা, বলের মধ্যে পাতার ডিজাইন, এটা
এই যে দেখেন, এটা দেখেন, এটা 3.25। এটা আছে আপনার 4 আনা 2 রত্তি, 4 আনা।
4 আনা 2 রতি,
এত হালকা 22 ক্যারেটের মধ্যে দেখছেন আপনি কত সুন্দর সুন্দর ডিজাইন। ইন্টু 1 লক্ষ। এটা প্রাইস পড়বে আপনার 39,500।
39,500। আচ্ছা, তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন।
এই ধরনের অনেক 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 পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা ইগলের ডিজাইন, এই যে খুব ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ এটা 21 ক্যারেট, 2.992। এটার ওয়েট আছে 4 আনা, মাত্র 4 আনা।
4 আনা, এটার দাম আসবে
দেখেন এটা খুব, হ্যাঁ এটার দাম আসবে আপনার ইন্টু 1 লক্ষ। এটার ওজন আসবে, প্রাইস আসবে আপনার 36,000 টাকা, 36,000 টাকা।
36,000।
এই ধরনের অনেক কিছু কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন।
তো শোরুমে চলে আসবেন এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য।
হ্যাঁ,
পিসি চন্দ্র জুয়েলার্সটা কিন্তু একদম লেভেল 7-এ, বসুন্ধরা সিটির ব্লক সিতে, শপ নম্বর হচ্ছে 36-এ।
আপনাদেরকে সকলকে শুভকামনা এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।